রে আল্লাহ কই জিবরাইল শোনো না পাগলেরই, আল্লাহ কই জিবরাইল শোনো না, তুমি আসমান সাজাও জমিন সাজাও, আসমান সাজাও বেহেশত খানা, ইমানদারগণ জুলুস করোনা, ইমানদারগণ জুলুস করোনা, বলো ঈদ মিলাদুন। আস্তে আস্তে বাবা, বাবা সত্যিকার কোন আপনাদের কণ্ঠে কি আরো আওয়াজ আছে না? কার জন্য এটা জমা রাখছেন? আর নবীর জন্য সব উজাড় করে দেন। ঈদ মিলাদুন মাহফিল, ঈদ মিলাদুন করছেন রব্বানা, ঈমান জুলুস করোনা, ঈমানদারগণ না পাগলেরই সূরা আল ইমরানে করছে ঘোষণা, হাইরে মিলাদুন নবীর অঙ্গীকার নিল আল্লাহ, মিলাদুন নবীর নীল ডাবিলিউর দল দেখে না।
অঙ্গীকার
আওয়াজ করে আওয়াজ করে এখন ঠিক না বেঠে? ইমানদারগণ জুলুস করোনা, জুস ঈদ মিলাদুন
নবীর মাহফিল,
ঈদ মিলাদুন
নবীর মাহফিল
প্রথম করছেন রহবানা, ঈমান জুলুস করোনা, ঈমান জুলুস করোনা। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আল্লাহ যখন ছিল একা, নাহি ছিল কোনো সখা, তখন আল্লাহ প্রকাশিত চাই। আল্লাহ হাকিকতের নূর দিয়া হাবিবের নূর করলেন পয়দা, জোশ মারিলেন এশকের দড়ি, আয় গো সময় যায়, পর দরুদ নবী মোস্তফা, বড় দরুদ নবী মোস্তফাই গো সময় যায়, বড় দরুদ নবী মোস্তফায়। আল্লাহ মুহাম্মাদি নূর হইতে ইয়াবে আল্লাহ পাক জাতে সৃষ্টি করলেন তামাম দুনিয়া। সুবহানাল্লাহ রে। আমার নবী যদি না হইতো কিছুই পয়দা না করিত, আরে অন্ধকারে থাকি তো রাই রে সময় যায়, বড় দরুদ নবী মোস্তফা। জোরে জোরে গে আল্লাহু আকবার বলা যাবে না। প্রাণ দয়াল রে গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হলে ডাক দিয়া নে ঘরে, যার যত পালিত ছিল সকল রে তো ঘরে নিল, যার যত পালিত ছিল সকল রে তো ঘরে নিল, আমি একা রইলাম অন্ধকারে প্রাণ দয়াল রে। সন্ধ্যা হইল ডাকে দিলে না মরে, ওরে সন্ধ্যা হইল ডাক দিলে না মুরে প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাক দিলে না মুরে। এ বাবা হায়াত কি আইতাছে? আ পুষ্করিণীর মধ্যে হাঁসের বাচ্চা ছাড়ছে সকালবেলা, সন্ধ্যাবেলা বাচ্চার ঘরে আসে না। মালিকে পুষ্করিণীর পার যায়া কোনা কানায় জুবরির মধ্যে তালাশ করে কয় সুই সুই। হাঁসের প্রতি মালিকের কত মায়া, কথা কোন ঠিক কিনা? হাঁসের প্রতি মালিকের কত মায়া, এর চাইতে কোটি গুণ মায়া কইরা আমার আল্লাহ আঙ্গুরে বানাইছে। প্রাণ দয়াল রে, আর পরীক্ষার সময় নাই, কর জুড়ে ক্ষমা চাই, শেষের খেয়া না নিলায় আমারে, আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে, আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে, এই দুঃখ রইল তাহিরির অন্তরে প্রাণ দয়াল রে। সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে। সবাই সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? সব বলিব কিন্তু তোমায় ভুলিনি,
ভুলবো না, ভুলতে পারি না, ভুলিনি, ভুলবো না, ভুলতে পারি না,
সব ভুলিব ভুলতে পারি না, সব ভুলিব বলতে পারি না। আর সে মুআল্লার চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। আর সে মুআল্লার চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি
শ্রেষ্ঠ ভূমি হও।
তোমার বুকে শুয়ে আছে শাহে মাদিনা, তোমার বুকে
শাহে মদিনা।
সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না। ভুলিনি,
ভুলবো না, ভুলতে পারি না,
আ ভুলিনি,
ভুলবো না,
ভুলতে পারি না,
সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। জান্নাতের বাগান তোমায় নবী বলেছে, খাকে সে পাহাড় অধিকারী তোমায় করেছে। জান্নাতের বাগান তোমায় নবী বলেছে, খাকে সে পাহাড় অধিকারী
তোমায় করেছে।
এ তোমার বুকে প্রবাহিত নূরের ঝর্ণা, তোমার বুকে
প্রবাহিত নূরের ঝর্ণা।
সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না। ভুলিনি,
ভুলবো না, ভুলতে পারি না,
ভুলিনি,
ভুলবো না, ভুলতে পারি না,
সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না। ওই নবীর আলোচনার সামনে কথা বলা যাবে? প্রেমের আগুন জ্বলে দ্বিগুণ রে, দয়াল জলদিলে নিবে না। ওরে তাহেরী প্রেম করিয়া কলঙ্ক ঘোষণা, প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না। সবাই প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম চাই না মানবী মান রে দয়াল, চাই না সোনা দানা। আরে বছঙ্গির লাইগা তাহেরী হইছে রে দেওয়ানা, ওরে প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না, ঠিক কিনা? ঈদ মিলাদুন মাহফিল, ঈদ মিলাদুন করছেন রব্বানা, ঈমান জুলুস করোনা, ঈমান দারগণ না। পাগল রি সূরা আল ইমরানে করছে ঘোষণা, হাইরে মিলাদুন নবীর অঙ্গীকার নিল আল্লাহ, মিলাদুন নবীর নীল ডাবিলিউর দল দেখে না।
অঙ্গীকার
আওয়াজ করে আওয়াজ করে এখন ঠিক না বেঠে? আরে ইমানদারগণ জুলুস করোনা, জুস ঈদ মিলাদুন
নবীর মাহফিল,
ঈদ মিলাদুন
নবীর মাহফিল
প্রথম করছেন রহবানা, ঈমান জুলুস করোনা, ঈমান জুলুস করোনা। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? জশ্নে আমাদের রাসূল আল্লাহি আল্লাহ, বিবি আমেনা কি ফুল, আল্লাহি আল্লাহ আল্লাহি আল্লাহ বলো, আল্লাহি আল্লাহ আল্লাহি আল্লাহ বলো, আল্লাহি আল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা इलाहा इल्लल्लाह। जबकि सरकार तशरीफ लाने लगे, हूरों गिलिमा भी खुशियाँ मनाने लगे, हर तरफ नूर की रोशनी छा गई, मुस्तफा क्या मिल जिंदगी मिल गई, ए हलीमा तेरी गोद में आ गए दोनों आलम के रसूल। अल्लाह ही अल्लाह बीबी आमिना की फूल, अल्लाह ही अल्लाह, अल्लाह ही अल्लाह बोलो अल्लाह ही अल्लाह, अल्लाह ही अल्लाह बोलो अल्लाह ही अल्लाह, बीबी आमिना की फूल, ला जश्न आमद रसूल। মারহাবা কম। আল্লাহ আপনি কবুল করেন না। সেন্দার যেই দিকে তাকায় দরদি আর তো কেহ নাই, আপনি যে রহমতের ভান্ডার নবীজি ইয়া রাসূলুল্লাহ, জীবনে হবে কি আপনার দিদার ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সকলে বলি আলহামদুলিল্লাহ। উপস্থিত এগারোতম উরসে হযরত কোচিঙ্গির হযরত রহমতুল্লাহ আলাইহি, আজ মাহফিলের সম্মানিত সভাপতি খোশবাস কাদরিয়া গাউসিয়া দরবার শরীফের সাজ্জাদা নশীন পীর মুফতি শামসুল আরিফিন আল কাদরি খোশবাসী মাদ্দাজিল্লাহুল আলী, সহ সভাপতি জনাব মোহাম্মদ জাকির হোসেন চেয়ারম্যান সাহেব, আজকের মাহফিলের সম্মানিত বিশেষ আকর্ষণ তরুণ তেজস্বী বক্তা সুন্নিয়ত রতন্দ্র প্রহরী স্নেহাস্পদ আল্লামা কারি শামীম রেজা আল কাদরি সাহেব মুদ্দাজিল্লাহুল আলী, প্রধান অতিথি জনাব মোহাম্মদ শামীমুল ইসলাম সাহেব, বিশেষ অতিথি জনাব শফিকুর রহমান ভুইয়া সাহেব, ওয়া মুবাল্লিগিন উলামায়ে কেরাম, আজকের এই মাহফিলটি উপস্থাপনা করছেন হাফেজ কারি আবু রায়হান সাহেব।
যেই মহান রব্বে করিম আমাদের সকলকে আজকের এই মাহফিলে একত্রিত হওয়ার তৌফিক দিয়েছেন, শুকরিয়াতান সকলে পড়ুন আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ ও সালাম ওই নবীর নূরানি কদম মুবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গায়েবের খবর দেনেওয়ালা হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন। এই জন্য শুকরিয়া দান আবারও পড়ি আলহামদুলিল্লাহ। মাগরিবের নামাজের পর থেকে এই পর্যন্ত আপনারা অনেক আলোচনা শুনেছেন। আল্লাহ যেন আমাদের সকলকে তা আমল করা তৌফিক দান করে, বলুন আমিন। আমার পূর্বে ওলামায়ে কেরাম অত্যন্ত চমকপ্রদ আলোচনা করেছেন। আমি আপনাদের এলাকায় যতটুকু আমার মনে পড়ে স্কুল মাঠেও এসেছিলাম, কলেজ মাঠে রমজানে। আপনাদের খেদমতে আমি আজকে একটু বলতে চাই, এই খোশবাস কাদরিয়া গাউসিয়া দরবার শরীফে আপনারা দেখতে পাচ্ছেন প্যান্ডেল যা করা হয়েছে।